এই সরকার পতনের এক দফা ঘোষণা হয়ে গিয়েছে ফলে তখন থেকে আমাদের পক্ষে আমার জনগণের পক্ষে জনগণের কাছে শেখ হাসিনার সরকার বলতে ছিল আমরা নতুন সরকার গঠনের প্রস্তুতি নিচ্ছিলাম না কারণ এই সরকারকে আমরা রাজনৈতিকভাবে আমরা মেনে নিচ্ছিলাম না এবং আমরা উত্থাপের ঘোষণা দিয়েছি ফলে যেই সরকার সেই সময়ে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বিরোধীশালে গুলি চালিয়েছে এবং ষোলো বছর ধরে ভোটাধিকার গরণ করে নাগরিক নাগরিক অধিকার গরণ করে জন্ম জুলাই আগস্টে আন্দোলনে গুলি চালিয়েছে হত্যা হত্যাযন্ত চালিয়েছে তার বিরুদ্ধে এক দফা ঘোষণা করা তাকে উত্থাপ করার প্রস্তুতি নেওয়াটা বৈধ এখানে ষড়যন্ত্র এটা জনগণের পক্ষ থেকে বৈধ ছিল জনগণের অভ্যুত্থান হিসেবেই জুলাই আগস্ট অভ্যুত্থান সংযুক্ত হয়েছিল এখানে কোনো দেশি বিদেশি শক্তি বা কোনো শক্তি কোনো ধরনের ইন্ধন জনগণভাবে রাজপথে জীবন দিয়ে প্রতিরোধ করে এই সফলতা নিয়েছে এবং সেখানে সব অন্যরা জনগণ এবং বিচারের মুখোমুখি হতে ভয় পেয়ে তারা দেশ করেছে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে